Hi friends, good morning. Hoichoi য়ের আরও একটা নতুন ব্লগে নতুন দিনে তোমাদের সবাইকে welcome. আজকে ওয়েদারটা বেশ ভালো জানো, মানে গত দুদিন যা খটখটে রোদ ছিল আর তেমনি গরম ছিল, আর কালকে রাতে বেশ ভালো বৃষ্টি হয়েছে। তো আর আজকে সকালবেলা দেখছি বেশ ছাওয়া ছাওয়া ওয়েদার, হালকা একটা ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি হাওয়া আসছে, বেশ ভালো লাগছে। বাজার থেকে এসেছি অনেকক্ষণ আগে, শাশুড়ি চা করলো, তারপরে আমি আজকে বরের জন্য একটু স্পেশাল করে ম্যাগি বানালাম ভালো করে। বেচারা এখন যাবে আর সেই রাত 7টার সময় নাকি আসবে। তো এই দেখো বরের জন্য একটু ম্যাগি ভাজা করলাম। একমাত্র ম্যাগিটা এরকম করে করলেই আমার খেতে ভালো লাগে, কিন্তু আমি ম্যাগি খাবো না, শাশুড়ি আর দীপ খাবে। আর আমি খাবো হচ্ছে এই যে, আমি সকালবেলাটা একটু হেলদি কিছু খেতেই পছন্দ করি। আর আমার বর আমাকে সেদিনকারে এনে দিয়েছে মুসলি, তো সেই দুধের সাথে মুসলি মিশিয়ে খাচ্ছি। আর বাজার এনেছি আজকে, আমি না বুঝতে পারছি না যে, ও হ্যাঁ আজকে না চানা করবো, চানা, কাবলি চানা, সেই রেসিপিটা তোমাদেরকে দেখাবো। আমি এত শর্টকাটে কাবলি চানাটা, আমি না কাবলি চানার রান্না খুব কমই করেছি, কিন্তু লাস্ট দুবার মানে এত শর্টকাটে এত কম সময় করেছি, কিন্তু সবাই খেয়ে বলেছে দারুণ হয়েছে, দারুণ। আমার বড় বলেছে যে দারুণ হয়েছে কাবলি চানাটা। তো ভাবলাম যে এত হ্যাঁ এত ইজি ওয়েতে এত শর্টকাটে যে এত টেস্টি হয়েছে রেসিপিটা, তাহলে নেক্সট দিন অবশ্যই আমার বন্ধুদের দেখাবো, যাতে তারাও কম সময় খুব সহজ পদ্ধতিতে করতে পারে।
সুইটিকে আনফ্রেন্ড করে দিচ্ছি।
চলো আজকের দিনটা শুরু করছি। আর যারা যারা আমার ব্লগটা দেখছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। আমার বর দেখেছো চা খাবে, কাপটা এখানেই রেখে দেবে, মানে যা ও খাবে, এমনকি যদি কেক খায় না, কেকের প্যাকেটটাকেও এরকম মুচড়িয়ে এই কোনাটাতে ঢুকিয়ে রাখবে, পরে আমাকে ফেলতে হবে। এরকম আমার বর এতটা লেজি, মানে এতটা লেজি। এই দেখো এইবারে আমি চানাটা করব। এর মধ্যে দেখা যাচ্ছে না, একটা বড় সাইজের টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজের দুটো, আর একটা রসুন দিয়েছি, এতটা বড় সাইজের একটা রসুন, আর 7টা না 8টা লঙ্কা দিলাম। তো এইগুলোকে আমি সব একসাথে পেস্ট করে নেব। আর এখানে দেখো কালকে রাতে আমি চানাটা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে, আর তারপরে এটাকে 4টে সিটি দিয়েছি। চানা কিন্তু মিনিমাম 5 থেকে 6 ঘন্টা যদি ভেজাও তবে গিয়ে চানা কিন্তু বেশ ভালো, মানে রান্নাটাও ভালো হবে, বুঝলে। তেল গরমও হয়ে গেছে, সর্ষের তেল, এর মধ্যে একটু জিরে দিয়ে দিলাম। তেজপাতা থাকলে দিতে পারো, আমার কাছে আজকে তেজপাতা নেই। এর মধ্যে কি আছে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে দিয়ে দিয়েছি। এটা লুচি দিয়ে পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এটার মধ্যে এমন একটা জিনিস দেবো যেই জন্য কিন্তু টেস্টটা একদম ডিফারেন্ট হয়ে যাবে। আর একটা কথা, সেটা হচ্ছে এটা যখন আমি সেদ্ধ করতে বসিয়েছি, এর মধ্যে এর মধ্যে একটু গুঁড়ো হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন দিয়ে সিটি দিয়েছি। কি চোখ জ্বালা করছে বাবা সর্ষের তেলটা। ও এইদিকে বসিয়ে দিয়েছি ভাত। এখন আর কোনো অন্য কোনো এবেলার জন্য তরকারি করছি না। দীপ অনেকটা পরিমাণে ম্যাগি খেয়েছে, আর কালকের একটু মাছের ঝোল আছে। শাশুড়ি বললো আমি মাছের ঝোলটা দিয়ে খেয়ে নেব। আমি বললাম তাহলে আমি আর কিছু করছি না, মাছ ভাজা দিয়ে আমি ভাত খেয়ে নেবো দুপুরবেলা। আর ওই কাবলি চানা আর লুচি হবে রাতে, ওইটা শুনলে আর কেউ মানে অন্য কিছু খেতেই চাইবে না, ওটাই খাবে। তো বেকার রান্না করে কী করবো বলো, সেই রান্না যদি করি হয়তো আমি একটু খাবো, 90% রয়ে যাবে। তো এইসব জিনিসগুলো আমি খুব একটা ভালোবাসি না এক্সট্রা এক্সট্রা রান্না করে রাখা। এই দেখো মশলাটা প্রায় 70-80% কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব টমেটো সস। এই টমেটো সসটাতে দেওয়াতে কিন্তু একটু ট্যাঙ্গি ট্যাঙ্গি ফ্লেভার আসবে, আর সেটা লুচি দিয়ে খেতে দারুণ লাগবে। এটা কিন্তু অনুষ্ঠান বাড়ির চানাতেও দেয়। আর অনুষ্ঠান বাড়ির চানাতে না, এই যে এইটা যখন সেদ্ধ করা হয়, বা ওরা কিভাবে সেদ্ধ করে জানি না, ওরা কিন্তু চা পাতা দিয়ে দেয়। চা পাতা দেখবে অনুষ্ঠান বাড়ির কাবলি চানাটা প্রচুর কালো কালো টাইপের দেখতে হয়, মেরুনিশ একটা কালার হয়। তো ওই কালারটা যদি তোমরা আনতে চাও তাহলে ওই সেদ্ধ করার সময় একটা পুটুলিতে একটু চা পাতা দিয়ে দেবে, তাহলে ওরকম হয়ে যাবে। কাবলি চানার সাথে হবে লুচি, আর লুচির জন্য ময়দাটা যে মাখতে হবে সেটা মাখাবো বরকে দিয়ে। এই না ধরো ময়দাটা মেখে দাও। এরকম টুকটাক কাজ না বরদেরকে দিয়ে করাতে হয়, বুঝলে, নালে বরেরা কুঁড়ে হয়ে যায়। আর আজ বাদে কাল হয়তো আমি মরেও যেতে পারি, তাই না? অবশ্য এখন মরে গেলে আমার বর আরেকটা বিয়ে করতে পারবে না, বাবা এখন মরবো না, আর 10 বছর পর মরবো, তাহলে তখন আর আমার বর বিয়ে করতে পারবে না। তখনের জন্য এখন থেকে প্র্যাকটিস মানে শেখাচ্ছি আর কি। আমার বর যদিও অনেক কিছু রান্না করতে পারে। হ্যাঁ না ধরো মশলা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে এই যে সেদ্ধ করা কাবলি চানাগুলো জল ঝরিয়ে দিয়ে দেবো। জল ঝরিয়ে দিয়ে আর একটু নাড়াচাড়া করব 5-7 মিনিট। এই মশলাটা কষানোর সময় তোমরা যদি এর মধ্যে একটু মাটন কিমা আর মাটন চর্বি দিয়ে দিতে পারো না, ও পুরো জমে ক্ষীর, দারুণ লাগবে খেতে, পুরো অনুষ্ঠান বাড়ির মতন কাবলি চানা হয়ে যাবে। এটাকে একটু 5-7 মিনিট নাড়িয়ে চাড়িয়ে এই জলটাই দিয়ে দেবো। হয়ে গেছে কষানো। আহা, এখনই লাগছে ইয়াম্মি ইয়াম্মি দেখতে। কারা খাবে চলে আসো। এর মধ্যে এবার একটু জল দিয়ে দেবো, বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ চানাটা তো সেদ্ধ করাই আছে। এই জলটাই কিন্তু দেবে। এই জলটা আমি যেই জলটা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ওটা কিন্তু ফেলে দিয়েছি। তারপরে আবারও একবার দুবার ধুয়ে তারপরে একদম ফ্রেশ জল দিয়ে সেদ্ধ করেছি। তো এই জলটা দেবে।
গরম মশলা টশলা কিচ্ছু দেওয়ার দরকার নেই, জাস্ট ফুটে গেলে নামিয়ে দেবে। আমার বরের এই দেখো ময়দা মেখেছে, বাহ ভালো করেই মেখেছে।
এপ্রিল ফুল বানানো তো এই তোর মামুনিকে এপ্রিল ফুল বানাচ্ছিস কেন? আমার কেন? ওই মামুনিকে জানুয়ারি তো ডিসেম্বর ফুল।
এই দেখো সন্ধেবেলা তুমি আমি বসে আছি দুজনে, মানে তুমি আর আমি, মানে হচ্ছে ফুচকা আর আমি।
টপ থেকে
আর ওদিকে বর এনেছে মুড়ি চানাচুর চপ, ওটা বেশি ওর সন্ধ্যের খাবার হিসেবে পছন্দ, আর আমার পছন্দ ফুচকা। ফোন করেছিল, বললো কি আনবো বউ? আমি বললাম ফুচকা আনো বর। আহ, কিন্তু এতগুলো ফুচকা আমি একা একা খেতে পারবো না, তোমরা কেউ আসো খেয়ে যাও। চলো খাওয়া যাক।
চলে এলে তারপরে তো কাঁদবে।
যাক তারা কেউ আসতে পারবে না বলেই তো বলছি চলে আসো, তাই না বলো? কি বললাম রে?
চলে এলো।
ও আমার বর না এত অসভ্য জনমের ঝাল দিয়ে নিয়ে এসেছে জানো, ইচ্ছে করে। ফুচকা খেয়ে রাত 10টার সময়, তারপরে চানা লুচি খেয়ে এখন রাত 12টা 10-এ খাচ্ছি আইসক্রিম। আইসক্রিম খেতে খেতে আজকের দিনটাও শেষ করলাম, আর ব্লগটা কন্টিনিউ চলবে। দেখা হচ্ছে কালকে সকালবেলা, ঠিক আছে? Tata, good night. আর চানাটা খুব ভালো হয়েছিল। দিদি কালকে কখন আসবে? দাঁড়াও। গুড মর্নিং বন্ধুরা, আবারও অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের রুটিন শুরু হয়ে গেছে। সকালবেলা ব্রেকফাস্ট টেকফাস্ট করে বসিয়ে দিয়েছি রান্না, একদিকে ভাত, একদিকে এখানে হবে কাঁচকলা আলু পেঁপে দিয়ে মাছের ঝোল। আর এইখানে একটা জিনিস করেছি তোমাদেরকে দেখাই, তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি, সেটা হচ্ছে এটা এখনও করা হয়নি। এটার মধ্যে আছে কাঁচকলার যে চোকলা হয়, কাঁচকলার চোকলার মধ্যে একটু কালো জিরে, একটু রসুন, একটু কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি তেলে, ঠিক আছে? ভেজে সেটাকে এবারে পেস্ট করব। এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। আর বাড়িতে কাঁচা কলা আসলেই মোটামুটি আমি চোকলাগুলো ফেলি না, জানো তো। এবার এরকম করে আমি খাই। আর এবারে তোমরা হয়তো ভাববে বাবা কাঁচকলার চোকলা আবার সেটাও ফেলে না, সেটাও খায়। হ্যাঁ, আমি কাঁচকলার সমস্ত কিছুই মানে কোনো কিছুই ফেলি না, কারণ কাঁচকলায় প্রচুর আয়রন থাকে, ঠিক আছে? কাঁচকলা বলো, মোচা বলো, থোর বলো, মানে পুরো একটা গোটা কাঁচ মানে কলা গাছে যে কত উপকার, মানে সমস্ত কিছুতেই প্রচুর আয়রন থাকে, জিঙ্ক থাকে, মোচাতে প্রচুর জিঙ্ক থাকে। তো সেই কারণে আমি ফেলি না। কাঁচকলাতেও তাই চোকলা টোকলা সমেত সমস্ত কিছু ইউজ করে ফেলি। আর আয়রন আমাদের শরীরে কতটা প্রয়োজন তোমরা তো জানোই। বাইরে থেকে আয়রনের ট্যাবলেট খাওয়ার থেকে এই ধরনের জিনিসগুলো খাওয়া ভালো, তো এই জন্য আমি খাই। তারপরে তোমরা দেখবে আমি মাঝে মাঝেই কুলেখাড়া পাতা বলে একটা হয়, ওটার রস বানিয়ে খাই। তো এই জন্য আমি ফেলি না, তোমরাও ফেলবে না গো, খাবে, দেখবে খেতেও দুর্দান্ত খেতে লাগে গরম ভাতে ভর্তা, যারা ভর্তা টাইপের জিনিস খেতে ভালোবাসো খুব ভালো লাগবে। বেশি করে কালো জিরে, বেশি করে রসুন আর কাঁচকলার চোকলাটাকে টুকরো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে আর কাঁচা লঙ্কা সহযোগে বা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা না খাওয়াই ভালো, শুকনো লঙ্কা খুব একটা হেলদি নয়। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজবে অল্প একটু সর্ষের তেলে ভেজে নিয়ে তারপরে মিক্সিতে পেস্ট করতে পারো, বা তোমাদের যদি গায়ে জোর থাকে তাহলে তোমরা শিলে বাটতে পারো। শিলে বাটলে বেশি টেস্ট হয় অ্যাকচুয়ালি। তো এরকমভাবে গরম ভাতে খাবে, এরকমভাবে করে দারুণ লাগে। আমি আমার শর্টস সেকশনে তোমরা গেলে একটু খুঁজলে রেসিপিটা পেয়েও যাবে। তো এই হচ্ছে ব্যাপার। কারণ আমি বললাম কেন, একজন আমাকে বলেছিল, আমার অনেক বহুদিন আগে আমি এই রেসিপিটা দিয়েছিলাম, আর একজন বলেছিল এ বাবা কাঁচকলার চোকলাটাও ফেললো না, সেটাকেও খেয়ে নিল। তো সেই কারণে তোমাদের পুরো কেন আমি খাই সেটা তোমাদের ডিটেলসে বললাম যে কতটা উপকার। যারা জানে না তারা তো এসব বলবেই। যাই হোক, এখন রান্না করবো। বর অফিস বেরিয়ে গেছে, বর অফিস বেরোলো আর বৃষ্টি নামলো জানো। রান্না হয়ে গেলে স্নান করব, পুজো করব, তারপরে কি করব, আমার ফার্স্ট চ্যানেলের জন্য একটা ভিডিও বানাতে হবে, সেটা বানাবো। দেন আবার এই চ্যানেলের লাইভে বসবো, তারপরে যদি একটু সময় থাকে ঘুমোবো।